আর যিনি হরিকথা শোনার জন্য ছিলেন তাকে নিতে এলেন যমদূত। আমাদের মনের স্থিরতা দরকার। ওই মনের স্থিরতা যতক্ষণ পর্যন্ত ওই একের সঙ্গে না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা অনেক কিছু করব, জন্ম উৎসব করব, জন্মতিথি করব। আমি বহুবার দেওঘরে যাই, আমি বহুবার পাবনা উৎসবে আসি, আমি বহুবার এই করি সেই করি, অনেক উপাচারের লিপি তৈরি করা যাবে, সূচিপত্র তৈরি করা যাবে, কিন্তু ইষ্ট প্রাপ্তিটুকু ততক্ষণ পর্যন্ত প্রাপ্ত হব না আমরা যতক্ষণ পর্যন্ত স্থিরতায় নিজেদেরকে সংযুক্ত করেছি, প্রবুদ্ধ করেছি, প্রথিত করেছি। আর এই করাটা এই ব্যক্তি সত্তা দিয়েই সম্ভব এবং ব্যক্তি সত্তা দিয়েই করতে হবে। ওই আমি বারংবার শ্রদ্ধেয় দেবজ্যোতিদার উচ্চারণের প্রার্থনায় প্রবুদ্ধ হব, আবৃত আকৃষ্ট হব, কিন্তু ওই প্রার্থনার মর্ম কথা যদি আমার জীবনের মধ্যে পতিত না করি, ওই সেখান থেকে যে অঙ্কুরোদ্গম, সে অঙ্কুরোদ্গমের জন্য সপরিবেশ তৈরি না করি, তবে আমরা শুধু বিক্ষুব্ধতা, আমরা শুধু অস্থিরতা, আমরা শুধু হীনমন্যতা প্রচার করব। হয়তো বাড়িতে সৎসঙ্গের আয়োজন করব, কিন্তু ওই প্রার্থনার আসনটি খুব সুন্দর করে সাজিয়েও হয়তো দেব, কিন্তু দাদা যখন ফিরে যাচ্ছেন, ফিরে যাওয়ার সময় দেখবেন বাহিরের উঠানটার মধ্যে অনেক ময়লা ময়লা জমে আছে। তিনি যে পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য যেখানে গিয়েছিলেন সেখানে গিয়ে দেখবেন মগটার মধ্যে ময়লা জমে আছে। তিনি যে কলটা চেপে জল নিচ্ছিলেন, কলটার হাতলটায় কেমন জানি একটি অস্বস্তির বোধ। এইসব নিয়ে যখন ওই বাড়ির সৎসঙ্গ থেকে তিনি ফিরে যাবেন, তিনি আমার ইষ্টকে না নিয়ে অনিষ্টর কিছু ছাপ মনের মধ্যে নিয়ে ফিরে যাচ্ছেন। আমরা সব আয়োজন করি স্থিতিহীনতার আয়োজন, আমরা সব আয়োজন করি ওই একটি ছোট্ট জায়গাকে কেন্দ্র করে বৃহত্তরকে চিন্তা না করে করি। একটি ছোট্ট জায়গা মানে ওই আসনটি সাজিয়েছি, খুব সুন্দর করে সাজিয়েছি, কিন্তু আসন পারিপার্শ্বিক যে সুস্থতা, সস্থতা, সদাচার, ওই সদাচারগুলোকে আমরা সংরক্ষণ করি না, ধারণ করি না এবং বর্ধনের জন্য উন্মুক্ত করে দিই না। এই যখন এই আমাদের অস্থিরতা, এই অস্থিরতার জন্য একটু সময় দেয়া দরকার, একটু সময় দেয়া দরকার, কিন্তু সেই সময়টা দেওয়ার জন্য একটি স্থিরতা দরকার। সেই স্থিরতা হচ্ছে ওই যে গ্রহণ করার স্থিরতা, ওই যে আমি যেটি চাচ্ছি সেই চাওয়ার জন্য যে সময় দেওয়া, সেই সময়টি দেওয়া দরকার।
তথাগত বুদ্ধ পথের মধ্যে দিয়ে হাঁটছেন, তার সঙ্গে যারা সঙ্গী রয়েছেন তারাও হাঁটছেন। হঠাৎ করে একজনকে বললেন, আমি জল খাবো। তিনি দৌড়ে নদীর পাড়ে গেলেন। নদীর পাড়ে যখন গেলেন তখন দেখলেন ওখান থেকে একটি গরুর গাড়ি চলে গেছে, নদীর জল খোলা। একটু দাঁড়িয়ে থেকে বললেন, এই জল তো আমি প্রভুকে নিয়ে দিতে পারবো না, এটা তো তাকে দেওয়া যাবে না। তার কাছে ফিরে এলেন। ফিরে এসে বললেন, জলে তো কাদা, ওখানে থেকে ওই জল খাওয়া যাবে না। তথাগত বুদ্ধ সেখানে স্থির বসে রয়েছেন। আরো কিছুক্ষণ পরে তাকে বলা হলো, যাও এবার জল নিয়ে আসো। তিনি আবার গেলেন। তখনও নদী সুস্থির হয়নি। তার যে বিক্ষুব্ধতা, ওই চাকা চলে যাওয়ার জন্য যে আন্দোলিত হয়ে উঠেছিল জলের সঙ্গে বালু, সে আন্দোলন তখনও স্থির হয়ে ওঠেনি। তিনি আবার ফিরে এলেন, বললেন, প্রভু আমি ওই জল এখনো পানযোগ্য হয়ে ওঠেনি। তথাগত বুদ্ধ আরো কিছুক্ষণ পর সে শিষ্যকে বললেন, বৎস এবার যাও। এবার গেলেন, স্বচ্ছ জল, স্রোত টলমল করছে। এবার তিনি জল নিয়ে ফিরলেন। ওই জল নিয়ে যখন ফিরলেন, এবার পানযোগ্য জল নিয়ে ফিরলেন, পরিশুদ্ধ জল নিয়ে ফিরলেন। এবার তথাগত বুদ্ধ সেই জলপাত্র হাতে নিয়ে বললেন, কোনো একটি কিছুর জন্য সময় দিতে হয়, স্থিরতার জন্য সময় দিতে হয়। একটি সময় পরবর্তী সব বিক্ষুব্ধতা স্থিত হয়। ওই বিক্ষুব্ধ অবস্থা যখন, তখন যদি আমরা বিচলিত হয়ে পড়ি, তৃষ্ণার জন্যই হোক আর যে প্রাপ্তি সেই প্রাপ্তির জন্যই হোক, আমরা যদি সেই রকম বিচলিত হয়ে পড়ি, তাহলে সেটি তো প্রাপ্তি হবেই না, বরং আরো নতুন একটি বিক্ষুব্ধতার তৈরি হবে। শ্রদ্ধেয় শঙ্করদা আমাকে আহ্বান করার সময় এরকম একটি ঈপ্সিত ইচ্ছাকে মাথায় রেখে আহ্বান করছিলেন। তো এই স্থিরতা দরকার আমাদের প্রতি প্রত্যেকের। সেই স্থিরতা যদি একে হয়, সেই স্থিরতা যদি ওই পরমের সঙ্গে হয়, তবেই তার উৎসব করা, তবেই তার জন্মতিথি পালন করা, তবেই তার জন্মদিবস পালন করা, আবির্ভাব তিথি পালন করা, আবির্ভাব দিবস পালন করা, যে শ্রদ্ধার মধ্যে দিয়ে, যে শব্দের উচ্চারণের মধ্যে দিয়ে আমরা করি না কেন, আর যে অবস্থানে থেকেই করি না কেন, সেটি যদি মনের সঙ্গে মনোজাগতিক ওই মনোপ্রভুর সঙ্গে যুক্ত হয়, অনুকূল মনোপ্রভুর ওই প্রভুর সঙ্গে মনোপ্রভুর সঙ্গে যদি যুক্ত হয়, তবেই তাকে আমি পদ্মনাভ ভাবতে পারবো, তবেই তাকে আমি সর্বোপরি ভাবতে পারবো, সব তবেই তাকে আমি সর্বহরি ভাবতে পারবো, তবেই তাকে আমি প্রিয় পরম ভাবতে পারবো। নচেত আমাদের ভাবনায় অনেক কিছু আসবে, কিন্তু ওই ঘুরে ফিরে কোথায় যেন আমরা ওই অর্থমান যশ ইত্যাদি পাওয়ার আশায় আমি তাকে ঠাকুর সাজিয়ে বসবো। যা আমি তিনি আমাকে না করেছেন, সেই বিধির বিধানগুলো যিনি তিনি আমাকে স্থির করে দিয়েছেন, সুস্থির করে দিয়েছেন, সেই সুস্থিরতায় আমি থাকতে পারবো না। এই সুস্থিরতায় কখন থাকতে পারবো না? মানে তাকে ডাকলে তিনি আসেন, তাকে আমি যে নামেই ডাকি না কেন, সে আমি ওই অপবিত্র স্থানে বসেও পবিত্র বা সর্বাবস্থা গত পিবা, এই উচ্চারণের মধ্যে দিয়েও আমি পবিত্রতা পেতে পারি। আবার একদম শুচি পবিত্র অবস্থানে দাঁড়িয়েও আমি আমার মনোজগতে যদি অপবিত্রতার ছাপ রেখে দিই এবং সেই অপবিত্রতাকে নিয়ে যদি আমি আমার প্রার্থনাকে সামনে রাখি, তাহলে সেই প্রার্থনা পূরণ হয় না, সেই প্রার্থনা অপাত্রে পূরিত হয়। তখনই আমাদের কাছে যমদূত এসে নিয়ে যায় আমাদেরকে। তখনই আমাদের ওই বিষ্ণুদূত আসার জায়গায় যমদূতের বার্তা আমরা প্রেরণ করি। আর যখন যে সুইচটি টিপব, ঠিক সে সুইচের সঙ্গে বর্তনীতে যাকে যুক্ত করা থাকে, ওই সার্কিটে যাকে যুক্ত করা থাকে, সেই ডিভাইসটি জ্বলে ওঠে অথবা চালিত হয়। তাহলে আমার এই মনে স্থিরতা দরকার, ওই প্রিয় পরমের যুক্ততার জন্য মনে স্থিরতা দরকার। সেই মনে স্থিরতা যতক্ষণ না পর্যন্ত হবে, আর সেই স্থিরতায় আরেকটি স্থিরতা দরকার, সেটি হচ্ছে আমার এই চলনকে ওই স্থির সুতধি করে তোলা দরকার। যতক্ষণ পর্যন্ত না ওই স্থির আমার চলন না হচ্ছে, আমার দেহবৃত্তের চলন যতক্ষণ না পর্যন্ত স্থির হচ্ছে, আমার খাদ্যাভ্যাস যতক্ষণ পর্যন্ত না স্থির হচ্ছে, এবং আমার উপার্জিত পন্থার মধ্যে যতক্ষণ পর্যন্ত না ওই সুস্থিরতা আসছে, ততক্ষণ পর্যন্ত তা সম্ভব নয়। আর এটি তখনই সম্ভব যখন আমি তাকে সবকিছু দিয়ে দিই। কিভাবে সবকিছু দিয়ে দিই? মানে আমি যখন তাকে প্রণাম করি, আমার যেমন প্রণামের মধ্যে তাকে আহ্বান করি, ওই প্রণামের মধ্যে যেন আমি তাকে সবকিছু দিতে পারি। আমার সুযোগ ও সৌভাগ্য হয়েছিল, পরম সুযোগ ও সৌভাগ্য। আমি যখন স্বস্তিনী দীক্ষা গ্রহণ করি, তখন আমরা যারা ওখানে একসঙ্গে ছিলাম সাতান্ন জন, তাদের মধ্যে একটি দাদা, ভাই বলতে হবে, ওই ভাইটি জিজ্ঞেস করেছিল আমরা কেমন করে প্রণাম করব। শ্রী আচার্য দেব তিনি আমাদের দীক্ষাদাতা ছিলেন ওই আসরের সুস্থ দীক্ষার। তিনি তখন ওই প্রণাম দেখাচ্ছিলেন কেমন করে হাঁটু মুড়ে বসতে হয়, কেমন করে হাতটি রাখতে হয়, কেমন করে মাথা নত করতে হয়। ওই সুযোগ হয়েছিল যে সরাসরি তার প্রণাম দেখা নয়, মানে শেখানোর জন্য তিনি প্রণাম করে দেখে দিচ্ছেন এভাবে প্রণাম করতে হয়। আবার হাত কর্মের প্রতীক, আমার কর্মকে তার স্মরণে শরণাগত করতে হয়। আমার মাথা আমার বোধ বুদ্ধির প্রতীক, আমার ওই বোধ বুদ্ধি তার চরণে সমর্পণ করতে হয়। আমার পা চলনের প্রতীক, আমার প্রতিটি চলনকে তার শরণাগত করে তুলতে হয়। তবে আমাদের প্রণাম সার্থক হয়ে ওঠে। আর যখন প্রণাম সার্থক হয়ে ওঠে, সেই প্রণামের আশীর্বাদ আমাদের জন্য পরিপূরিত হয়। আর যতক্ষণ পর্যন্ত ওই আমার দ্বিধাদ্বন্দ্ব থাকে, যতক্ষণ পর্যন্ত সবকিছু আমি তাকে না দিতে পারি, ততক্ষণ পর্যন্ত আমরা অনেক কিছু বলি, অনেক কিছু করি, অনেক কিছু করব, কিন্তু ওই যে প্রাপ্তিতায়, ওই যে মোক্ষ যোগের মোক্ষতায় আমি তাকে পাবো না। কারণ ওইখানে এসে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, সর্বধর্মং পরিত্যাজ্যং মামিকং শরণ্যং ব্রজ অহং তাং সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। ওই যে সবকিছু ছেড়ে দিয়ে ওই তার হয়ে ওঠা, ওই তার হয়ে ওঠা তখন সম্ভব যখন আমার মন, আমার কর্ম, আমার চলন সব তার পথে যাবে। নচেত আমি কোনো একটা করি তো, করেছি তো, এই প্রণাম করে এলাম না, করি তো, করছি তো, ওই সকালবেলা উঠে ইষ্টভীতি রেখেছি না, করি তো, করছি তো, মানে আমার অহমিকার বোধ প্রচার হবে, বা আমার অহমিকার বোধকে সামনে রেখে তার কাছে প্রাপ্তির পাত্র নিয়ে দাঁড়িয়ে থাকবো মাত্র। কিন্তু প্রাপ্তির সুধা যে প্রাপ্তিটা, সেই প্রাপ্তির সুধা প্রাপ্তিটা হচ্ছে পূর্ণতার মধ্যে দিয়ে সম্ভব। গাছের থেকে যে আমটি পেকে পড়েছে তার যে স্বাদ, আর যে আমটিকে আমি পেরে নিয়ে এসে পাকানোর ব্যবস্থা করে মুখে দিচ্ছি তার স্বাদের যেমন ভিন্নতা রয়েছে, ঠিক তেমনি আমি পরিপূর্ণভাবে তার প্রতি নত হওয়ার পরে যে প্রাপ্তিটা, সেই প্রাপ্তিটায় বেশ্যালয়ে বসেও বিষ্ণুদূতের প্রাপ্তি পাওয়া যায়, ওই স্থিরতা পাওয়া যায়, যে স্থিরতার মধ্যে তার মধ্যে হতে পারে, ইস আমি এখানে বসে রয়েছি, আমি যদি ওখানে থাকতাম। হা প্রভু, ও যে একবার হরিনামে যত পাপ হরে, জীবের কি সাধ্য তত পাপ করে। তো জীবের সাধ্য নেই তত পাপ করার, কিন্তু ওই একবারের মনোনিবেশটুকু অনেক অনেক সাধনার, অনেক অনেক প্রারব্ধ কীর্তির, অনেক অনেক চলে যাওয়ার। এই যে চলে যাওয়ায় চলন্ত পথে তার জন্য চলা, এটি যদি সুতথি হয়, স্থির হয়, একদম পিন পয়েন্ট করা থাকে, তাহলে সম্ভব। আমার ঠাকুর এবার এত বেশি প্র্যাকটিক্যাল জীবনের জন্য আমাদেরকে তাকে উদ্ভাসিত করে গেছেন যে ওই নম নম করে ঠাকুর প্রাপ্তির জন্য পন্থা তিনি তুলে দেননি, আবার এত সহজ করে বলে গেছেন, নামে সব হয়। এই যে নামের সব হয়, এই কথাটি তিনি যখন আমাদের জন্য উচ্চারণ করছেন ভাবাবস্থায় সংকীর্তনে ছাপতে, তিনি যখন আহ্বান করছেন আমাদেরকে, ওই আহ্বানের মধ্যে যখন আমি যুক্ত হচ্ছি, ওই আহ্বানকে যখন স্থিরতায় নিচ্ছি, ওই যে বলছিলাম প্র্যাকটিক্যাল সবকিছু দেখে গেছেন, প্র্যাকটিক্যাল প্র্যাকটিস করার জন্য দিয়ে গেছেন। এই যে ওই যে বারংবার গিয়ে জলে স্থিরতা দেখতে দেখতে সুপেয় জল নিয়ে যখন ফিরে আসছেন, তখন যে প্রাপ্তিটা, ওই নিরবিচ্ছিন্ন ভাবে ওই আগ্রহটুকু নিয়ে বারংবার যাওয়া এবং সেই সময়টুকু দেয়া। তাই আমার প্রিয় পরম এবার আমাদের জীবনের জন্য নাম ধ্যান দিয়ে গেছেন, এবং এই নাম ধ্যান এমন করে দিয়ে গেছেন যাতে আমরা ওই স্থিরতায় যেতে পারি, যে স্থিরতায় গেলে আমরা যেখানেই থাকি, যে অবস্থায় থাকি, সেখানে দাঁড়িয়ে আমরা যেন বলতে পারি স্বস্তি সদা। এটি যেন আমাদের ভেতর থেকে উদ্ভাসিত হয়, উচ্চারিত হয়, মনতন্ত্রীতে, দেহতন্ত্রীতে, সবখানে যেন তাকে অনুভব করতে পারি। ওই ফুটো কলসির মধ্যে যেমন তিনি চেয়েছিলেন যে জল ঢালতে ঢালতে শ্যাওলা পড়ে ফুটো কলসিটা ফুটো বন্ধ হয়ে ওখানে জল ধারণ করতে পারবেন, আমাদের প্রতি প্রত্যেকের মধ্যে ওই করার প্রয়াসটুকু যদি জাগ্রত থাকে, তবে আমরা তাকে পাবো, এবং সেই পাওয়া হচ্ছে ওই গাছে পাকা সুমিষ্ট ফলটির প্রাপ্তিতায়। আর গাছে পাকা সুমিষ্ট ফলটি যদি আমি অঢেল করতে চাই, যে অনেকগুলো একসঙ্গে পেরে পাকিয়ে খেতে চাবো, ওই তখন আমার স্বার্থবুদ্ধি সামনে এসে দাঁড়াবে, তখন আর তিনি আমার সামনে উদ্ভাসিত হবেন না। হয়তো অনেক কিছু উদ্ভাসিত হবেন, অনেক কিছু উদ্ভাসিত করা হবে জনসমক্ষে, কিন্তু তার প্রাপ্তিটুকু, তাকে আপ্ত করার প্রাপ্তিটুকু আমার আপনার কারো মধ্যে আসবে না।
তাই আমাদের প্রতি প্রত্যেকের জীবনে তিনি যেন সদা জাগ্রত থাকে, সদা প্রভু তার মুখ দিয়ে বলছেন, ওই সদাপ্রভুকে জাগ্রত করার জন্য অনুকূল ও সদা বিভু পদ্মনাভ মনোপ্রভু, ওই মনোপ্রভুকে জাগ্রত করার জন্য আমাদের প্রতি প্রত্যেকের মধ্যে একটি বোধ জাগ্রত করা দরকার। সেটি আমি মাথা নত করছি আমার বোধটুকু তোমার কাছে। আমার কর্ম সমর্পণ করা দরকার, সেখানে যেন আমি সত্য সুন্দরে ওই পদ্মনাভের মননে রয়েছে, সেটুকু দরকার। ওই এগুলো যদি আমার মধ্যে আসে, তখন তাকে আমি ভাবতে পারবো তিনি বিশ্বপতি, তিনি বিষ্ণু, তিনি সবার মনের প্রভু, তিনি অনুকূল। তখন আমার প্রণাম সার্থক হয়ে উঠবে, তখন আমার উচ্চারণ সার্থক হয়ে উঠবে। নচেত আমাদের উচ্চারণগুলো ওই বাগযন্ত্রের ক্রিয়ার একটি কর্ম হবে মাত্র, ওই ক্রিয়াকর্মটুকু প্রকাশিত হবে, কিন্তু ওটি যে মনোগত স্থির এই যে অবস্থা, সেই অবস্থায় আমরা যাব না। আমাদের মুখ দিয়ে শুধু উচ্চারণ হবে ওম ব্রহ্ম পরব্রহ্ম অকুল মালিক পরম দয়াল রাধাস্বামী দয়ালের শ্রীচরণে প্রণাম। আমাদের সেই প্রণাম সার্থক হয়ে উঠুক। আমার সেই প্রণামের মধ্যে যেন আমি ব্রহ্মকে, পরব্রহ্মকে, কুলমালিককে আপ্ত করতে পারি, অনুধাবন করতে পারি। সে অনুধাবনের মধ্যে যেন তিনি থাকেন এবং আমার সব বিচ্ছিন্ন অবস্থার মধ্যে, বিচ্ছিন্ন অবস্থার মধ্যে, বিক্ষুব্ধ অবস্থার মধ্যে আমি যেন তাকে সামনে রাখতে পারি, তাকে রেখে যেন মননে স্থির থাকতে পারি। তিনি আছেন, সব অবস্থায় রাজি থাকো, দুঃখ তোমার কি করবে। প্রিয় পরমকে আমরা ভাদ্র পরিক্রমায় নয়, আমরা যেন জীবন পরিক্রমায় বর্ণিল করে রাখতে পারি, তার মুখে যেন হাসি ফোটাতে পারি, তিনি হেসে ওঠে যেন ওই পরম পিতা বলে তাকে যখন আমি প্রণাম করছি, তিনি যেন আমাকে সন্তান হয়ে হেসে ওঠেন, আমার সন্তান সুখে আছে। ওই যে জীবনের পিতামাতা যেমন সন্তানের সুখে আনন্দিত হয়, আন্দোলিত হয়, উদ্বেলিত হয়, উদ্ভাসিত হয়, আর ওই পরম পিতা তার সন্তানের জন্য আনন্দিত হবেন, উদ্ভাসিত হবেন, সেটি আমার জীবনের প্রণাম, সেটি আমার জীবনের আকাঙ্ক্ষা, সেটি আমার জীবনের পরিপূর্ণতা। তখন তার জীবনের, তখন তাকে নিয়ে উৎসব সার্থক হয়ে উঠবে, তখন তাকে নিয়ে তার অভিগমনে যাওয়ার আমার ঈপ্সিত ইচ্ছা সার্থক হয়ে উঠবে, তখন তার দর্শন আমার জীবনে সার্থক হয়ে উঠবে, তখন তার আদর্শ আমার জীবনে সার্থক হয়ে উঠবে, তখন তার জন্মস্থানের মাটি ছুঁয়ে প্রণাম করা সার্থক হয়ে উঠবে, তখন তার লীলাভূমিতে বারংবার যাওয়া আমার সার্থক হয়ে উঠবে। নচেত তারই প্রতিভূ হয়ে তারই আলোকবর্তিকার মতন তাকে যখন আমাদের সামনে আবার উদ্ভাসিত আচার্যদেব, তাকেও আমরা ব্যথিত করব। যাব ঠিকই, দেখানো যাওয়া, গিয়ে ঘুরে চলে আসবো, অথবা যাব না এই আক্ষেপও করব ঠিকই, কিন্তু ওই আক্ষেপের মধ্যে পরিপূর্ণ পূর্ণতা থাকবে না। যে আক্ষেপের মধ্যে পরিপূর্ণতায় ওই অজাগায় থেকেও সুজাগার প্রাপ্তি আসে। আমাদের প্রতি প্রত্যেকের মধ্যে সেই বোধ জাগ্রত হোক এবং সেই বোধ প্রাণন হয়ে উঠুক প্রাণের মধ্যে। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।